আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা। তো আজকের ক্লাসে আমরা শিখব কায়দা শিক্ষার, আমরা এখানে কিছু শব্দ শিখব, হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ। এখানে কিছু বড় বড় শব্দ দেওয়া আছে, তো এই শব্দগুলো আমরা বানান করে আজকের ক্লাসে শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ক্লাসটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য কোরআন শিক্ষা সহজ হয়ে যাবে। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তো হরকতের উচ্চারণগুলো আপনারা তাড়াতাড়ি পড়বেন। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। বানান করার নিয়মটা আপনারা শিখে ফেলবেন এখানেই। তো আমি যেভাবে বানান করতেছি, আপনারা সর্বপ্রথম দুইটি হরফের বানান করুন এইভাবে। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, এই দুইটি করে বানান প্রথমে করবেন। তারপর তৃতীয় নম্বরটি এভাবে র জবর র, ফা ত র। তো প্রত্যেকটি বানান এভাবে করবেন। এখানে যদি শব্দ আরও বড় হয় তাহলে এভাবেই বানানগুলো করতে হবে, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। জাল জবর রা, হা জবর হা, রাহা, বা দুই জের বিন, রাহা বিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজা দা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান, শিন পেশ হু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহু বান, সুহু বান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বানান করার ক্ষেত্রে আপনারা সবসময় মনে রাখবেন, হরফ মুখে আগে উচ্চারণ করতে হবে, তারপর হরকতগুলো উচ্চারণ করতে হবে, পেশ জবর জের এগুলা। তো প্রথমে এভাবে বলবেন, কাফ পেশ কু, ফা পেশ ফু। প্রথমে হরফ উচ্চারণ করতে হবে, কাফ পেশ কু, প্রথমে হরফ, তারপর হরকত, তারপর উচ্চারণ। যেরকম প্রথমে এভাবে হরফ উচ্চারণ করবেন কাফ, তারপর হরকত পেশ, তারপর উচ্চারণ কু। তো এইভাবে কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। তারপর দেখুন লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তোয়া পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। তারপর দেখুন দদ পেশ দু, হা দুই জবর হান, দুহান। শিন পেশ সু, আইন জবর আ, সুআ, বা দুই জের বিন, সুআ বিন। জাল পেশ জু, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসা মুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজি বান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখানে ইয়া আছে নিচে, ইয়ার কোনো এখানে হরকত দেওয়া নাই, এই জন্য ইয়াটা আমরা এখানে উচ্চারণ করব না। এখানেও আমরা ইয়া ছিল কিন্তু আমরা উচ্চারণ করি নাই। তো তারপর দেখুন হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসা নিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। তো সুপ্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তো আজকের এই ক্লাসে আমরা সম্পূর্ণ পৃষ্ঠাটি পড়লাম না। এর কারণ হলো সম্পূর্ণ পৃষ্ঠাটি পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি অল্প করেই দিলাম। আপনারা অল্প এখানে অর্ধেক পৃষ্ঠা ভালোভাবে শিখে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।